হরে কৃষ্ণ, জয় শ্রী গোবিন্দ। সুধী গৌর ভক্তমণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের কৃপায়, গুরু গোবিন্দের কৃপায় আমিও ভালো আছি। আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে শ্রীমদ্ ভাগবত আর শ্রীমদ্ ভাগবত গীতা এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? তো আপনারা অনেকেই জানেন, এই দুইটা গ্রন্থের নাম শুনেছেন। আমাদের সনাতন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ তো বেদ, তার পরবর্তীতে যে দুইটা ধর্মগ্রন্থ রয়েছেন শ্রীমদ্ ভগবত আর হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। তো এই দুইটার মধ্যে পার্থক্য নিয়ে আজকের আলোচনা। আশা করি যে আপনারা সকলেই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে এই বিষয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। তো আসুন আমরা ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম হচ্ছে শ্রীমদ্ ভগবত। এই যে শ্রীমদ্ ভাগবত, এই শ্রীমদ্ ভাগবত হচ্ছেন সম্পূর্ণটাই ভগবানের অংশস্বরূপ। এই শ্রীমদ্ ভাগবত হচ্ছে সম্পূর্ণই ভগবানের অংশস্বরূপ। কি বললাম? মানে ভাগবত মানেই হচ্ছে ভগবান স্বয়ং নিজেই। ভাগবতের প্রতিটা শ্লোকে বিশ্বপিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ব্রজেন্দ্র নন্দন গোলক অধিপতি ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন করা হয়েছে। গুণকীর্তন মানে তার যে লীলা, সেই লীলাগুলো বর্ণন করা হয়েছে কোথায়? এই শ্রীমদ্ ভাগবতে। এই শ্রীমদ্ ভাগবত লিখেছেন মহামুনি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। আমরা অনেকেই জানি না। তো এই মহামুনি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস তিনি এই ভাগবত লিখেছেন। এইটার প্রতিটা শ্লোকে শ্লোকে, প্রতিটা অক্ষরে অক্ষরে ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন, অর্থাৎ তিনি যে কর্মকাণ্ডগুলো করে গেছেন ওই দ্বাপর যুগে, এমনকি ত্রেতা যুগে, সত্য যুগে সকল কিছুর বর্ণন এইখানে রয়েছে। আর শ্রীমদ্ ভাগবত গীতা, এই শ্রীমদ্ ভাগবত গীতার প্রতিটা শ্লোকে ভগবানের মুখনিসৃত বাণী রয়েছে। অর্থাৎ এই যে শ্রীমদ্ ভগবত গীতা, এইটা ভগবান যে শুধুমাত্র দ্বাপর যুগে অর্জুনকে শোনাবার জন্য বলেছিলেন বিষয়টা ওরকম নয়। কারণ ভগবান জানতো যে পরবর্তীতে কলিযুগ, আমরা কলিযুগের সাংসারিক জীব, আমরা যারা কলিযুগের সাংসারিক জীব রয়েছি, আমাদের মঙ্গলের কথা চিন্তা করে আমরা পরবর্তীতে কি করব না করব এই বিষয়গুলো চিন্তন করে ভগবান অর্জুনকে সকল কিছু বর্ণন করেছিলেন, যেটা হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। ভগবানের এই যে মুখনিসৃত বাণী, অর্থাৎ এই যে গীতার মধ্যে সকল কিছু রয়েছে। রাজনৈতিক কথা বলেন, আপনার পিতামাতার সাথে কেমন আচরণ করতে হবে সেইটা বলেন, এমনকি আপনার জীবন ধারণ কেমন হবে, আপনি ভগবানকে কিভাবে পাবেন, সকল কিছু এই গীতার মধ্যে বর্ণন করা আছে। আর ভাগবতে বর্ণন করা আছে ভগবানের প্রতিটা লীলা, তিনি যে কাজই করেছেন সকল কিছু বর্ণন এতে রয়েছে। অর্থাৎ দুইটার মধ্যে পার্থক্য, একটা হচ্ছে ভগবানের লীলা বর্ণন আর একটা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী, এই দুইটা। তো আশা করি যে আপনারা বিষয়টা বুঝতে পারছেন। শ্রীমদ্ ভগবত এবং শ্রীমদ্ ভাগবত গীতা নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও চান সেটা আপনারা কমেন্টের মাধ্যমে বলতে পারেন। আশা রাখি আপনাদের কৃপায় আমরা পরবর্তীতে আপনাদের মন মতো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।